আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার আমরা চলে আসলাম মালদিনির বক্স ওপেনিং ভিডিও নিয়ে। যদিও গেমে এখন হাইপের বক্স হচ্ছে পেলে বক্স, তবুও আমরা মালদিনি বক্স ওপেনিং নিয়ে আসলাম, কারণ আজকেই এই বক্সটার লাস্ট দিন। তো এই বক্সটার ভিডিওটা দেওয়া হয়নি, যার কারণে দিয়ে দিলাম। ইনশাল্লাহ পরের বক্স ওপেনিং ভিডিওটা হবে পেলে বক্সের বক্স ওপেনিং ভিডিও। আমি জানি এই বক্সে তেমন একটা রিচ আসবে না, কারণ অনেকেই পেলে বক্স ওপেনিংটা দেখার জন্য বসেছিল। তো তারপরেও যতটুকুই বা আসে আসুক, আমি জাস্ট খালি প্রত্যেকটা বক্সের একটা স্মৃতি রেখে দিচ্ছি আমার পেজ বা ইউটিউব চ্যানেলগুলোতে, যার কারণে আর কি আপলোড দেওয়া। আশা করি আপনারা এনজয় করতে পারবেন। আর নতুন যারা আছেন পেজে ফলো দিয়ে বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাপোর্ট দেন। আর ইনশাল্লাহ খুব দ্রুত আমরা ইউটিউবে লাইভ করা শুরু করব। আর যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এই পেজের নামে ইউটিউব চ্যানেলে সার্চ করলেই পেয়ে যাবেন। যাই হোক, আমরা কথার মাধ্যমে কথা বলতে বলতে কিন্তু বক্স ওপেনিং শুরু করে দিয়েছি। আর এই বক্সে ড্র দেওয়ার জন্য যদি কারো কয়েন কেনার প্রয়োজন হয়, অথবা পেলে বক্সে ড্র দেওয়ার জন্য যদি কারো কয়েন কেনার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওতে দেওয়া কমেন্ট বক্সের হোয়াটসঅ্যাপ লিঙ্কে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে ফুটবল কয়েন কিনে নিতে পারেন। ইনস্ট্যান্ট ডেলিভারি হবে ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো ফেক কয়েন মুক্ত একটা পারচেস পাবেন। হয়তোবা কয়েন রেট একটু বেশি, কারণ অথেন্টিক কয়েনের রেট একটু বেশি হয়। এবং কথা বলতে বলতে কিন্তু আমাদের প্রথম অ্যানিমেশন এপিকের কোনামি দিয়ে দিল। আশা করি মালদিনিকে যেন দেয় কোনামি, কিন্তু আমি দূরের থেকে সাদা জার্সি দেখতে পারতেছি, তার মানে মালদিনিকে দেয়নি, এটাকে দিয়েছে হচ্ছে থুরামকে, গেমের বেস্ট রাইট ব্যাকের একজন। তো থুরামও খারাপ না, বাট এই বক্সে সবাই ড্র দিচ্ছে মালদিনির জন্যই। তার টার্গেট প্লেয়ার যেহেতু এখনও পাওয়া হলো না, সেহেতু সে আরও ড্র করবে এই বক্সে। আর থুরামের পারফরমেন্স আপনারা কেমন পাচ্ছেন সেটা জানায় দেন। আর যারা যারা এই মালদিনিকে প্যাক করে নিয়েছেন নিজের টিমের জন্য, সেটাও কেমন খেলতেছে তা জানায় দেন আপনারা। এখনও ওনার 2900 কয়েন বাকি আছে। আশা করব এই 2900 কয়েনে কোনামি ওনাকে ওনার টার্গেট প্লেয়ার যেন দিয়ে দেয়। এখানে আরও একটা 900 স্পিন করা হচ্ছে। উইশ আস লাক গাইস। এটা আমার পেজের কাস্টমার ভাইয়ারই ভিডিও, আর ওনার বক্স ওপেনিংটা আমি করে দিচ্ছিলাম, কারণ ওই সময় অ্যান্ড্রয়েডের কয়েনের এমন বাজে অবস্থা ছিল যে অ্যান্ড্রয়েডে কয়েনই দেওয়া যাচ্ছিল না, যার কারণে উনি আমার কাছ থেকে আইফোনের কয়েন কিনেছে। আর যেহেতু ওনার আইফোন নাই, সেহেতু আমি তার বক্স ওপেনিংটা আমার আইফোন দিয়ে করে দিচ্ছিলাম। সো মার্কেটের অবস্থা যখন খারাপ থাকবে তখন আপনারা আইফোনে কয়েন নিয়ে আমার কাছ থেকে ড্র করায় নিতে পারেন, অথবা আপনাদের যদি লিমিট শেষ হয়ে যায় অ্যান্ড্রয়েড কিংবা আইওএসে, সেক্ষেত্রেও আমার কাছ থেকে আপনারা কয়েন পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। হয়তোবা লিমিট শেষ হলে সেটার পারচেস রেটটা হাই পড়বে, বাট এমন কোনো বক্স আসলো গেমে যেটাতে ড্র দেওয়াই লাগবে কিন্তু আপনাদের লিমিট নাই, তো সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে আপনাদের স্যাম ভাই আছে, কোনো সমস্যা নাই, আমার কাছ থেকে আপনারা কয়েন নিতে পারবেন, সেটারও সিস্টেম আছে আমার কাছে। যাই হোক, আর মাত্র 900 কয়েন আছে, লাস্ট 900 স্পিন করা যাবে। দেখা যাক এই 900 স্পিনে কোনামি আমাদেরকে মালদিনিকে দেয় কি দেয় না। এখানে কিন্তু 900 স্পিন করে দেওয়া হলো এবং কোনো ধরনের কোনো অ্যানিমেশন নাই, তার মানে কোনামি ছ্যাঁকা দিয়ে দিল। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট পেলের ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।